হট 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 হট।
এই রাকিব বন্ধু।
হ্যাঁ বন্ধু।
এই দেখ সুজন ছাগল চড়া জায়গা ঠান্ডা খাওয়া ডাকবি
হয়তো। এই সুজন বন্ধু আয় আয় ঠান্ডা খেয়ে আয়।
হট। ইয়ে বন্ধু বেরোটি কেন ডাকছারা? এ বন্ধু, এই থাম, একসাথে বন্ধু থাম, একসাথে থাম।
বন্ধু বস।
বস বস বন্ধু বস।
সুজন হ্যাঁ দিয়ে ভালো করে।
तू समझा?
তোরা থাকো, হ্যাঁ বাড়ি চলে গেল।
শালা খানা ডাকনো কোকা কোলা খাবা, শালা ফের কোকা কোলা খাইয়ে শালা মাতলামি করছে শালা।
भारी मिस्टेक हो गया सर।